হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনার জন্ম নিবন্ধনে যদি আপনার নাম বা অন্যান্য তথ্য বাংলায় থাকে এবং আপনি তা যদি ইংরেজিতে পরিবর্তন বা যুক্ত করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আজকের যে বিষয়টা আপনাদের ক্লিয়ার করবো সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বাংলায় থাকলে বা অথবা ইংরেজিতে থাকলে সেটা আপনি কিভাবে মানে বাংলাতে কনভার্ট করবেন বা ইংরেজিতে পরিবর্তন করবেন। আমার নিজের জন্ম নিবন্ধন দুই হাজার বারো সালে তৈরি করা ছিল, তো সেই জন্য আমার জন্ম নিবন্ধনটি অনলাইন বা ডিজিটাল করা ছিল না। তো আমি যখন অনলাইনে জন্ম নিবন্ধন চেক করি তখন দেখি শুধুমাত্র আমার জন্ম নিবন্ধনে ইংরেজি নাম দেওয়া ছিল। তো আমি যখন জন্ম নিবন্ধন করেছিলাম তখন কিন্তু ইংরেজি নাম দিয়ে করেছিলাম, বা যাতে আমি বিদেশে যাওয়ার ক্ষেত্রে বা পাসপোর্ট করার ক্ষেত্রে আমার সুবিধা হয়। তো এখন কিন্তু বর্তমানে বাংলা এবং ইংরেজি যে জন্ম নিবন্ধনে থাকবে সেটাই কিন্তু ডিজিটাল জন্ম নিবন্ধন, এবং যাদের জন্ম নিবন্ধন পূর্বে করা ছিল, বাংলায় ছিল, তাদেরটা কিন্তু এখন সংশোধন করে তারপরে কিন্তু ইংরেজি করতে হয়। তো এই জন্য আমি বলতেছি পুরো বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করবো, আমি নিজে কিভাবে সংশোধন করছি এবং কী কী কাগজপত্র অবলম্বন করতে হয়েছে এবং কী কী কাগজ লাগছে এবং কত টাকা লাগছে এবং কতদিন সময় লাগছে, পুরো বিষয়টা আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিব। আপনি যদি জন্ম নিবন্ধন সংশোধন করতে চান বা বাংলা থেকে ইংরেজি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য ফার্স্ট অফ অল আপনার যে কাজটি করতে হবে, আপনার যে জন্ম নিবন্ধন আছে এটা কিন্তু আপনাকে আগে যাচাই করতে হবে। তো কিভাবে যাচাই করবেন? আপনার যে বাসায় জন্ম নিবন্ধনটা আছে এটা আপনার অনলাইনে চেক করতে হবে। অনলাইনে চেক করার জন্য আপনি bdris dot gov dot B D এই ওয়েবসাইটে কিন্তু অনলাইনে আপনার জন্ম নিবন্ধন চেক করতে পারবেন। এছাড়াও আমার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, এখানে আপনার জন্ম নিবন্ধন এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি চেক করতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল কী করছি, আমার জন্ম নিবন্ধন আমি অনলাইনে চেক করছি। চেক করার পরে দেখা গেছে আমার জন্ম নিবন্ধনে শুধুমাত্র এই যে দেখেন, আমার জন্ম নিবন্ধনে শুধুমাত্র আমার ইংরেজি নাম দেওয়া ছিল কিন্তু বাংলা নাম দেওয়া ছিল না। তো আমার এই জন্য কিন্তু আমার সংশোধন করতে হয়েছে। তো তখন কিন্তু আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, আপনারা যখন বাংলা থেকে ইংরেজি করবেন বা ইংরেজি থেকে বাংলা করবেন তখন কিন্তু আপনার মা বাবার নাম বা আপনার অন্য কোনো তথ্য যদি সংশোধন প্রয়োজন হয় তাহলে কিন্তু সেগুলো কিন্তু সাথে সংশোধন করে নেবেন, কারণ আপনি অনলাইনে জন্ম নিবন্ধন এক তিনবারের বেশি সংশোধন করতে পারবেন না। এই জন্য আমি বলতেছি আপনি যখন প্রথমবারই সংশোধন করবেন সকল আপনার তথ্য ঠিক আছে কিনা এগুলো দেখে যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে সংশোধন করবেন। যেরকম আমি কিন্তু আমার জন্ম নিবন্ধন ইংরেজিতে করা ছিল, আমি বাংলাতে কনভার্ট করার সাথে সাথে আমার মার নাম কিন্তু ভুল ছিল, আমি সেটাও কিন্তু ঠিক ঠিক করে ফেলছি একবারেই সংশোধনের সময়। তো সংশোধনের জন্য আপনার ফার্স্ট অফ আপনার জন্ম নিবন্ধন চেক করবেন। যদি আপনার দেখেন যে বাংলা নাম আছে ইংরেজি নাম নাই, বা ইংরেজি নাম আছে বাংলা নাম নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে। তখন কিন্তু আপনি এই কপিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনার যে মূল জন্ম নিবন্ধনটা আছে এটা এটাও সাথে রাখবেন। রাখার পর আপনি কী করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি আপনাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ না থাকে তাহলে কিন্তু আপনার মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। কিন্তু আমি বলবো যে আপনারা আবেদনটা যে পৌরসভা বা ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের সামনে যে কম্পিউটারের দোকানগুলো থাকে সেখান থেকে আবেদন করার চেষ্টা করবেন। তাহলে কী হবে, তারা খুব কম ভুলভ্রান্তি হয় এবং তারা সবসময় কাজটা করাতে আপনার কাজটা খুব সহজ হয়ে যাবে। কিন্তু আপনি অনলাইনে নিজেই করতে পারবেন। আমার আবেদন আমি নিজেই করছি, আমার কাছে কম্পিউটার আছে বিধায় আমি নিজেরটা করতে পারছি, কিন্তু মোবাইলে করতে গেলে আপনাদের একটু ঝামেলা হবে। এই জন্যই বলতেছি আপনারা আবেদনটা কম্পিউটার দোকান থেকে করবেন। তো আবেদন করার সময় আপনাদের কিছু কাগজপত্র কিন্তু এই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এক নম্বর যে হচ্ছে কাগজটা হচ্ছে সেটা হচ্ছে হলো আপনার বর্তমান জন্ম নিবন্ধন, দুই নম্বর হচ্ছে হলো আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের কপি, আর যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের কপি, তৃতীয়ত হচ্ছে আপনার বাবা মার জন্ম বাবা মার এনআইডি কার্ডের কপি, এবং চার নম্বরটা হচ্ছে হলো আপনার শিক্ষাগত যোগ্যতার কপি কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করার পরে যে বিষয়টা হচ্ছে আপনার এই আবেদনটা আপনি অনলাইন আবেদন করবেন। আবেদন করার পরে বাকি যে কাগজপত্রগুলো বললাম এই কাগজপত্রগুলো আপনার এইগুলোর সাথে অ্যাটাচ করে তারপরে কিন্তু আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ আপনার জমা দিতে হবে। ইউনিয়ন পরিষদে আপনার যখন জমা দিবেন, আপনার যেদিন আবেদন করবেন এই দিন কিন্তু আপনার পৌরসভা, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদে যেতে হবে। কারণ আপনার আবেদন করার পরে আপনার আবেদন কিন্তু পৌরসভাতে পেন্ডিং থাকে। আপনি যখন পৌরসভাতে যাবেন তখন কিন্তু আপনার আবেদনটা তারা অ্যাকসেপ্ট করলে আপনার আবেদনটা কিন্তু গ্রহণ হবে। তো এরপরে কিন্তু আবেদনটা গ্রহণ করার সময় এই দেখেন, ফার্স্ট অফ অল আপনার আবেদন করার সময় এই দেখেন এরকম একটা কাগজ কিন্তু আপনার প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর আপনি আবেদনটা যখন পৌরসভা বা সিটি কর্পোরেশন নিয়ে যাবেন তখন কিন্তু আবেদনটা তারা সিগনেচার করে তারা কিন্তু আবেদনটা গ্রহণ করবে। তো এটার আগে আপনার পৌরসভায় যাওয়ার পরে আপনার কিন্তু একটা ফর্ম কিনতে হবে। ফর্ম কেনার পরে এই ফর্মে কিন্তু আপনার নিজ হাতে লিখতে হবে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন। এই ফর্মটা দেখেন আমার স্ক্রিনে আমি এটার ফর্মুলাটা দিয়ে দিলাম আপনার কীভাবে আবেদনটা লিখবেন হাতে, এবং এই ফর্মটা কিন্তু তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকা কিন্তু আপনাদের কাছ থেকে নিতে পারে। দেখেন আমি আমার জন্ম নিবন্ধনের জন্য যে ফর্মটা ই করছি এটা কিন্তু আমার নিজের হাতে লিখতে হয়েছে। এই ফর্মটা কিন্তু আপনাদের লিখতে হবে। লেখার পরে এই কাগজপত্রগুলো সহ কিন্তু আপনাদের ওইখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পরে আপনার অনলাইন আবেদন যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাগজপত্রগুলো আপনাদের কাছে ফেরত দিয়ে দেওয়া হবে এবং আপনার যে স্ক্যান করে কাগজগুলো আপলোড করছেন এই কাগজগুলো কিন্তু তারা পর্যবেক্ষণ করে দেখবে, যদি আপনার তথ্য সঠিক থাকে তাহলে কিন্তু সংশোধন হয়ে যাবে পাঁচ দিনের মধ্যে। আপনি যখন এই কাগজগুলো সাবমিট করবেন, সাবমিট করার জন্য আপনার জন্ম নিবন্ধন রিপ্রিন্ট করার জন্য আপনাকে কিন্তু পঞ্চাশ টাকা নেওয়া হবে এবং আপনার এই ফর্মটা কেনার জন্য আপনাকে তিরিশ টাকা, মানে টোটাল হচ্ছে হলো আপনার আশি টাকা। আর আপনি যদি বাইরে থেকে আবেদন করেন তাহলে আপনার টোটাল একশো টাকা লাগবে। একশো আর এ হচ্ছে আশি, এই টোটাল একশো আশি টাকা কিন্তু আপনার জন্ম নিবন্ধন সংশোধন লাগবে জন্য লাগবে। তো এরপরে এই কাগজপত্রগুলো কিন্তু আপনার কাছে থাকতে হবে এবং এই কাগজপত্রগুলো নিয়ে পরবর্তীতে আপনার কিন্তু জেলা প্রশাসকে চলে যেতে হবে, কারণ সংশোধনের যে বিষয়টা হচ্ছে সেটা কিন্তু জেলা প্রশাসকের আন্ডারে হয়ে থাকে। তো জেলা প্রশাসক যখন অ্যাপ্রুভ করে দেবে তখন কিন্তু পৌরসভা থেকে আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন হয়ে প্রিন্ট আউট হয়ে যাবে। পাঁচ থেকে সাত কর্মদিবস পরে গেলে আপনার জন্ম সনদটি কিন্তু আপনার হাতে চলে আসবে।